আমাদের প্রভু এক এক নবীর জীবন বিধানে এক ঐশী বাণী কোরা তবে কেন এক নৌ হে মুসলমান এক করিয়া হবান বাইতুল্লাহ এক আওয়াজ করে বল আমাদের বাইতুল্লাহ কয়টা বাই এক এক শরীফ এক উহ পাহাড় এক বদরের মাঝে একটা তো জীবনার মরনু যে একটাই এক সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক নাও হে মুসলমান এক হও এক করিয়া হবা সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধান এক ওই শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবনবিধানে ঐশিবাণী কোরআন তবে কেন এক কেন হে মুসলমান হে খ করিয়া হো আওয়াজ করে ফোড়ান লাহক বার আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা মশাআল্লা এখন অনেক শান্ত হয়েছি বলেন আমরা কয়ম এই যে শাহাদাত সব্বাবা আঙ্গুলী উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয়ম আওয়াজ করে বলো আমরা কয় উম্মা মাশাল আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা আমাদের প্রভু এক এক নবীর উম্মত জীবন বিধান এক ঐশী বানি কোরআন আমাদের প্রভু এক এক নবীর উম্মত জীবন বিধানে ঐশিবাণী কোরা তবে কেন এক নসলমান এক হবান বাইদুল্লা এক আওয়াজ করে বল আমাদের বাইদুল্লা কয়টা বাইদুল্লা শরীফ এক